উম্মুল কোরআন বা কোরআনের জননী। কি কোরআন কথা বলেন? উম্মুল কোরআন, যার নাম উম্মুল কোরআন বা কোরআনের জননী। যে কোরআনের এই আমার কে বাতাস হচ্ছে না, তাহলে উম্মুল কোরআন, সে কোরআনের নাম হলো যে যে মার সাথে তুলনা করা হয়েছে সূরা ফাতিহাকে। কোন সূরাকে কথা বলেন? মার মর্যাদা বেশি না কম বলেন? বেশি। আল্লাহ বলেছে যে আল্লাহ এক সাহাবা জিজ্ঞেস করলো, আল্লাহ রব্বুল আলামিন তোমার ইবাদতের পরে আমরা কার ইবাদত করব? তিনবার জবান দিয়ে তিনবার জবাব এসেছিল মায়ের। কয়বার? তাহলে পুরস্কার আছে, স্পেশাল পুরস্কার তিনটে। কয়টা? একটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, না হলে স্পেশাল পুরস্কার। আর আল্লাহ, এত কথা হলে কথা তো বলা যায় না। তাহলে উম্মুল কোরআন বা কোরআনের জননী, তাহলে দেখেন সূরা ফাতিহা উম্মুল কোরআন। যে
আপনারা কথা শুনেন,
এই দেন তারপর দেন তো, এখানে মন্ডলী আমরাই করবো, ও মানুষের করার দরকার নেই, এমনি দিয়ে দেন।
এই যেখানে ছিল সেই জায়গাটা থাকলে ভালো হয়েছিল।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা কালেমা লা। একটু দূরে হলে ভালো হবে না আপু? মানে বাতাসে কথাটা আবার আওয়াজটা শোনা কষ্ট হবে না, আওয়াজ দেওয়াও কষ্ট হবে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহে সাদেক মালাকুল মউত, আমার মৃত্যুর চিঠিখানি আসিতেছে। আগে যদি জানতাম গো আল্লাহ, আমার মাথায় আগুন জ্বলবে, আমার মাথায় রক্ত ঝরবে, এমন ভুলার করতাম না আল্লাহ, আমার মাথা কাউকে দেখাতাম না। বলো লাই আবার দুনিয়ায় পাঠাও গো আল্লাহ, আমার মাথার পর্দা করিব। বলো লাই লাকালে মালা ইলাহা ইন্নি কুনতুম জালামিন, ও নবী রহমাতাল লিল আলামিন, এত ঘুম ঘুমায় সমন এখন তো জাগনি, এত সুন্দর কোরআনের বৈঠকে তাও তো তুমি আসনি। বলো লাই লাকালে মালা ইলাহা। ও গো মায়া মেহনার বাগানে কত জান্নাতি ফুল ফুটেছে, সেই ফুলের ওই সৌরভ নিতে আমার মা বোনেরা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। বলো লাই লা কালেমা লা ইলাহা। ও গো মায়া মেনার বাগানে বুলবুলি এক পাখি আছে, পাখির পাখায় লেখা আছে, পাখির ঠোঁটে লেখা আছে আমার এতিম নবীর নাম যে। ওরে ধরিব পাখি রাখিয়া দিব যতন করে ওই হৃদয় খাঁচার মাঝারে, বলো লাই লকালে মালা ইলাহা। মায়া মেনার বাগানে কত জান্নাতি ফুল ফুটেছে, ওলে ওরে তুলিব ফুল গাথিব মালা, তুলিব ফুল গাথিব মালা, পরাব পিতা মাতার গলেতে, বলো লাই পরাব দিনের নবীর গলেতে, বলো লাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে মা বোনেরা আমরা সম্মানিত যে মহান আল্লাহ আমাদের না চাইতে চারটে জিনিস দিয়েছেন। কয়টা কথা বলেন? চারটে জিনিস দিয়ে দিয়েছেন না চাইতে, চাওয়ার আগে পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। যেমন বিজয়টা আমার আল্লাহ দিয়ে দিয়েছে না চাইতেই, 5ই আগস্টের বিজয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে যে না চাইতে আমাদের চারটে জিনিস দিয়েছেন, এক নম্বর হচ্ছে আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি, খয়রুকুম উম্মাতিন উখরিজাতুন নাস, তোমরা শ্রেষ্ঠ উম্মত। কার কথা? আল্লাহ শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। তাহলে শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি। এক নম্বর হচ্ছে যে আল্লাহ রসুলের উম্মত হতে পেরেছি। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহ রসুলের উম্মত যদি না হতেন তাহলে কোরআনের কথা কোরআনের বৈঠকে বসে কি শোনা বোঝার সুযোগ পাতাম বলেন? হ্যাঁ, তাহলে আল্লাহ বলছে শেষ নবীর উম্মত যারা দোজাহানের বাদশা তারা। সুবহানাল্লাহ বলেন। দোজাহানের দুনিয়াতে বাদশাগিরি করবে, আখিরাতে বাদশা হবে। সুবহানাল্লাহ বলেন। আর বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি। দুই নম্বর হচ্ছে যে আল্লাহ আমাদেরকে জীবন বিধানের গাইড বুক দলিল দিয়ে দিয়েছেন আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। যার নাম জীবন বিধানের গাইড বুক দলিল। তাহলে দেখেন পরীক্ষার রেজাল্ট ভালো করে ছেলেমেয়েরা গাইড বুক ফলো করে, কি ফলো করে কথা কন? এখন আমরা যদি সেই গাইড বুক, আমাদের জীবন বিধানের গাইড বুক হচ্ছে কোরআন দলিল, সেই কোরআন যদি আমরা ফলো না করি, রিসার্চ না করি, তাহলে কি আমরা ভালো রেজাল্ট করতে পারবো? কথা কন। তাহলে সেই কোরআন আমাদের ঘরে ঘরে আল্লাহ দান করেছে। সুবহানাল্লাহ বলেন। আর 2 নম্বর 3 নম্বর হচ্ছে আমাদেরকে জাতির নাম মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আমাদের ধর্মের নাম কি? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্মের দিনকে আমি আল্লাহ পছন্দ করি, আর যৌবনকালের ইবাদতটা আমি আল্লাহ আমার কাছে প্রিয় আর পছন্দের। সুবহানাল্লাহ বলেন। আর যে আমাদের জাতির নাম হলো মুসলমান, এই চারটে জিনিস আমরা না চাইতে পাইছি। কি পাইছি? না চাইতে পাইছি। কিন্তু হিদায়াত না চাইলে আল্লাহর কাছে হিদায়াত পাওয়া যায় না। এখন যদি একটা গাছ না লাগিয়ে যদি কেউ ফলের আশা করেন পাবেন? গাছ না লাগে ফলের আশা করলে পাওয়া যাবে না।
ফ্যানের নিচে বসুক, এই জায়গায় বসলে ভালো হবে না, এদিকে হবে না একটু দেখি।
ওই জায়গা ওই চেয়ারটাতে, ওই চেয়ারটাতে, এই যাই মাইটার কাছে চেয়ারটাতে।
এই মনিরা তোমরা সামনে চলে যাও, সামনে চলে যাও আপু, সামনে চলে যাও টেবিলটা এই জায়গায় একটা। ও দাদি তুমি চেয়ারটা ছিঁড়ে দাও তো দাদি, সামনে বসো, চেয়ার থেকে নাম নেই দেখছি, চেয়ারটা দাও
মুরব্বী মানুষ দিলে দেখ এমন মতো কথা।
না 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 না, মুরব্বি মানুষ বসে পারেন না।
দাঁড়া দাঁড়া দাঁড়া
দাদি। এই দাও, ওই যে ওখানে ওই চেয়ারটা কিনা চাষি নজর সমস্যা, বসেন। আর আনিয়ে দিচ্ছে চেয়ার, আনিয়ে দিচ্ছে, আনা যাচ্ছে, বসেন।
বসলে তো আমি নিচে বসতাম আপা, আমি নিচে বসতাম।
মুরব্বি মানুষের করিয়ে বসানো আমার তো বেয়াদব হয়ে গেছে।
এই চেয়ার আর আছে রে ছেলেরা,
তুমি তো মেহমান,
না গো না, আমার কেমন মনে হচ্ছে।
মেহমান তাই কি বসে
মুখ না দেখলে ভালো লাগবে না নে।
আমি তো খেয়াল করি না, আমার সাইজ যখন বসে গেছে। ও হ্যাঁ, আমি তো
তাহলে আমার আলোচনা তো আপনারা শোনেনি, ছেড়ে দিই,
না না স্যার,
আর একটু বলবো, আর একটু আলোচনা করবো, আপার অনুমতি নি, তারপরে জানরা কেবলই শুরু কর।
না মাছ না
হ্যাঁ আচ্ছা সমস্যা।
সংক্ষেপে শেষ করো, তারপরে হ্যাঁ, তারপরে আজান।
তাহলে মা বোনেরা দেখেন, হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ, হিদায়াত চাওয়ার মালিক আমরা। হিদায়াত যদি আল্লাহর কাছে না নিতে জানি সেটা আল্লাহর দোষ না আমার দোষ? কথা কন,
ফ্যান দিতে হবে সোজা করতে হবে না, এটা হবে না, বাতাস না লাগলে তো কথা হবে না।
আল্লাহর দোষ না নিজেদের দোষ। তাহলে আমরা যদি আমরা জেনে বুঝে যদি গুমরা হয় তাহলে আল্লাহ ঠেকাতে পারবে না, নাউজুবিল্লাহ কন। তাহলে আমরা দেখেন মানুষ জানরা এই দুনিয়াটায় দুই দিন আখেরাত হবে অনন্তকাল চিরস্থায়ী, সেই চিরস্থায়ী জীবনের জন্য আমাদের কিছু পুঁজি ইমান আমল করা লাগবে। তাহলে মানুষ আমরা কেউ সারা জীবন বেঁচে থাকবো না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। শস্যক্ষেত্রের সিজন দেখেন দেখতে দেখতে চলে গেল, আবার ধান কাটার সিজন চলছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কুরআনুল কারীমের মধ্যে, দেখেন যে এই মানুষ আমরা কি করব, আল্লাহ কোরআনে মানুষের সম্পর্কে মানুষের উদ্দেশ্য নিয়ে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে, ওয়া মা খালাকাতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার কোন। আমি জিন আর মানুষদেরকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি।
শোনা গো, এই ফ্যানটা একদিক করা যাবে?
কার কথা?
আমার গরম তো এক সাইড করা যাবে,
সুবহান। এক সাইডে দেন, এক সাইডে দিলে বাতাস নেই, আওয়াজে কথা বলা কষ্ট হয়, বুঝছেন?
মানে এক সাইড করতে হবে, মানে এটা উপর টান দেন, হ্যান্ডেল টান দেন, ডান ঘুরুক ঘুরুক ঘুরলে হ্যান্ডেল টান দিয়ে সোজা করে দেন, মানে শব্দ হবে।
এক সাইড করতে ওই চেয়ারটা ও বাবা দাদি ওইটা বসো, ওইটা বসো, মুরব্বী বসে মুরব্বী মা
আর একদিক হলে আমার বাতাসটা লাগবে।
মানুষ আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে 5 প্রশ্নের জবাব নেবে।
নাই বন্ধ করে করেন।
কয় প্রশ্নের কথা বলেন?
হ্যাঁ এবারে
তার মধ্যে প্রথম প্রশ্ন হবে যে তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত দুনিয়ায় যখন ছিলে তুমি কোন পথে কাটিয়েছো? সারা জীবন, অর্থাৎ গোটা জীবন তুমি চলার পথে তোমার গোটা জীবন কোন পথে কাটিয়েছো, এক নম্বর প্রশ্ন। আর দুই নম্বর প্রশ্ন হবে যে কোরআনের এলেম জ্ঞান কতটুকু অর্জন করেছো, কয়টুকু। দুই নম্বর প্রশ্ন হবে যে যখন যৌবন উপনীত হয়েছিলে, যখন তারুণ্যের উদ্দাম শক্তি তোমার গায়ে ছিল, বল ছিল, শক্তি ছিল, তখন তুমি কোন পথে আয় করেছো এবং কোন পথে ব্যয় করেছো। আমাদের আয় হতে হবে হালাল পথে, ব্যয়টা হতে হবে হালাল পথে। কার কথা?
এখন যদি অবৈধ সুদ ঘুষ টাকা যদি কেউ যদি টাকা যদি কামাই করে যে আবার হজ করে আসে, তাহলে কি তার আয় ব্যয় বৈধ হবে? কথা বলেন। তাহলে আমাদের আয়টা হতে হবে হালাল পথে, ব্যয়টা হতে হবে হালাল পথে। আর 2 নম্বর হচ্ছে, 3 নম্বর হচ্ছে কোরআনের এলেম জ্ঞান কতটুকু অর্জন করেছো এবং সেই অনুযায়ী কতটুকু নিজেদের জীবনে বাস্তবায়ন করেছো। কার কথা? এই 5 প্রশ্নের জবাব না নিয়ে কাল কিয়ামতের মাঠে আল্লাহ এক পা নড়তে দেবে না আদম সন্তানদের। কয় পা? এক পা নড়তে দেবে না। তাহলে আমরা এসে এই 5 প্রশ্নের জবাবদিহিতা করার জন্য আমাদের ঈমান আর আমল করার দরকার আছে, আছে না নেই বলেন? অনেক কারণে মানুষ জাহান্নামে যাবে, তার মধ্যে প্রধান কারণ হবে 4টে। কয়টা হবে? প্রধান কারণ কয়টা থাকবে? কথা বলেন, 4টে। তার মধ্যে দেখেন সূরা মুদাসসির আল্লাহ ঘোষণা দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসায়ালুন। আল্লাহু আকবার কোন। যারা জান্নাতে যাবে তারা ডান দিকে জায়গা পাবে, কোন দিকে? আর যারা জাহান্নামে যাবে তারা বাম দিকে জায়গা পাবে। নাউজুবিল্লাহ কোন। যে ফি জান্নাতি ইয়াতাসায়ালুনা আনিল মুজরিমিন। নাউজুবিল্লাহ কোন। যারা মুজরিমিনের অধিবাসী হবে অর্থাৎ বাম দিকে জায়গা পাবে, নাউজুবিল্লাহ কোন। এবং মা সালাকাকুম ফি সাকার, ও সাকারের অধিবাসীরা, তোমরা পৃথিবীতে কি এমন খারাপ কাজ করেছিলে, কি এমন জঘন্য কাজ করেছিলে, কি এমন নিকৃষ্ট কাজ করেছিলে যার কারণে তোমাদের এই কঠিন জাহান্নামে আসা লাগলো।
এই মেয়েটা, ওগো মেয়েটা,
নাউজুবিল্লাহ কোন। সেই দিন তারা ই করবে জাহান্নামে।
ওই যে মুখের পর্দা খুলতে হবে। এখানে হলো কোরআনের বৈঠক, এখানে ফেরেশতারা হলো ভিডিও করছে, তোমাকে মুখই দেখতে পেলে না, তো তুমি তুমি কি জানো?
সূরা ইসের মধ্যে মুলুকের ভিতরে আল্লাহ ঘোষণা করেছে। কোন সূরার মধ্যে কথা বলেন? মুলুক সূরাটার নাম কি? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, যখন জাহান্নাম তর্জন গর্জন করতে থাকবে এবং লাফাতে লাফাতে আসতে থাকবে, কার কথা?
কোরআনের বৈঠক এসে কোনো মুখ খোলা থাকে?
এবং ওই জাহান্নামের ভিতরে যখন একদল করে লোক নিক্ষিপ্ত হবে, কি হবে? একদল করে লোক কি হবে? নিক্ষিপ্ত হবে। তখন বলবে যে তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ ক্বালু লামানা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন যে তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকু ফিহা ফাউজুন সালাহুম খাজানিতুহা। কথা বলেন না আপনারা কেউ, কথা বললে তো আবার কথা বলা কষ্ট হচ্ছে। কোরআনের দাসের মতো মজা জিনিস নেই। আপনারা একটু মনোযোগী হবেন, দেখেন ভালো লাগবে, আর মনোযোগী না হলে ভালো লাগবে না। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকু ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। আল্লাহু আকবার কান। আল্লাহ যখন জাহান্নাম তর্জন গর্জন করতে থাকবে এবং লাফাতে লাফাতে এসে ওই জাহান্নামীদের গ্রাস করবে, কি করবে? জাহান্নামীদের গ্রাস করবে। 70 একটা হাদিসই দেখলাম, 70,000 ফেরেশতারা ওই জাহান্নামকে ঠেকাইয়ে রাখতে পারবে না জিঞ্জির দিয়ে, জিঞ্জির বেঁধে। তখন কি করবে আল্লাহ রাব্বুল আলামিন? কি করবে? একটা কুদরতি মহিমার পানি দিয়ে ওই জাহান্নামকে ফিরিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। সে কুদরতি মহিমা পানিটা হচ্ছে আমাদের চোখের পানি। কিসের পানি কথা বলেন? এই চোখের পানি যারা নামাজে বসে ছেড়ে দেয় এবং তাহাজ্জুদ নামাজে বসে আল্লাহর কথা স্মরণ করে, আল্লাহর ভয়ে স্মরণ করে, যখন তারা কবরের কথা স্মরণ করে, হাসরের কথা স্মরণ করে, ওই কিয়ামতের কথা স্মরণ করে যখন চোখের পানি ছেড়ে দেয়, সেই পানিগুলো আমি আল্লাহ কি করি? সংরক্ষণ করে রাখি। সুবহানাল্লাহ বলেন।
সেই জাহান্নাম হলো ওই চোখের পানিতে ফিরিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কলুলাম না, যে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী এসেছিল না? তখন তারা বলবে এসেছিল ঠিকই, আমরা তাদের কথা শুনতাম না, বুঝতাম না, জানতাম না, মানতাম না। তাদের কথা যদি আমরা জানতাম, মানতাম এবং শুনতাম, বুঝতাম এবং মস্তিষ্ক দিয়ে যেন আমরা হৃদয়ে যদি ই করতাম, আমরা সেই হুকুম আহকামগুলো যদি মেনে চলতাম, তাহলে আমাদের এই কঠিন জাহান্নামে আসা লাগতো না। কার কথা? আল্লাহ বলেছেন যে কি কারণে তোমরা জাহান্নামে আসলো? মা সালাকাকুম ফি সাকার, সাকারের অধিবাসীরা, তোমরা পৃথিবীতে কি এমন খারাপ কাজ করেছিলে, কি এমন জঘন্য কাজ করেছিলে যার কারণে তোমাদের এই কঠিন জাহান্নামে আসা লাগলো? নাউজুবিল্লাহ। তখন তারা নিজ মুখে সেদিন মালিককে যখন প্রশ্ন করবে, ও মালিক তুমি বলো, আমরা জান্নাতে আসলাম, আমরা ওরা কেন জাহান্নামে গেল? আমার মা হয়তো, ফুফু হয়তো, খালা হয়তো, অমুকের অমুক হয়তো, আত্মীয় হয়তো, আমরা জাহান্নামে জান্নাতে আসলাম, ওরা জাহান্নামে গেল, তুমি বলো কারণ কি? তখন বলবে যে আমি তো বলতে পারবো না, যারা জাহান্নামে গিয়েছে তুমি তাদেরকেই জিজ্ঞেস করো। কার কথা? সেই দিন তারা নিজ মুখে স্বীকার করবে। কি করবে? নিজ মুখে স্বীকার করবে। কলুলাম নাকুমিনাল মুসাল্লিন। প্রধান নম্বর কারণ ছিল আমরা নামাজি ব্যক্তি ছিলাম না। কি ছিলাম না? কতক্ষণ আমরা নামাজি ব্যক্তি ছিলাম না। যদিও বা নামাজ পড়েছি, এক ওয়াক্ত দুই ওয়াক্ত পড়েছি, আবার তিন ওয়াক্ত ছেড়েছি। নাউজুবিল্লাহ। কোন আমরা ছিলাম বেনামাজি। কি ছিলাম? বেনামাজি। নামাজ যারা দুই ওয়াক্ত পড়ে আর তিন ওয়াক্ত ছাড়ে তারা হলো বেনামাজি। আর যারা নামাজের ধারে কাছেও যায় না তারা হবে কাফের। কি হবে? কথা বলেন। সেটা কাফেরদের সম্পর্কে আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। কম যারা আমার কোরআনের বিরোধিতা করবে, যারা আমার নামাজের ধার ধারবে না, আমার কোরআনের ধার ধারবে না, আমি আল্লাহ তাদেরকে ক্রমে ক্রমে এমন ধ্বংসের দিকে ঠেলে দেবো যা কখনো তারা টেরও পাবে না। নাউজুবিল্লাহ। কম কি পাবে না বলেন? যারা কোরআনের বিরোধিতা করবে, নামাজের বিরোধিতা করবে, নামাজ কোরআনের ধার ধারবে না, আমি আল্লাহ ক্রমে ক্রমে তাদের এমন ধ্বংসের পথে ঠেলে দেবো যা কখনো তারা টেরও পাবে না। নাউজুবিল্লাহ। কর। যারা এক নম্বর কারণ ছিল আমরা নামাজ ব্যক্তি ছিলাম না। দুই নম্বর কারণ ছিল ওয়ালা মানাকু, কথা বলেন না, ওয়ালা মানাকু নুতইমুল মিল মিসকিন। দুই নম্বর কারণ ছিল আমরা মিসকিনদের খাবার দিতাম না। কি দিতাম না? কথা কন, মিসকিনদের খাবার দিতাম না। আমরা গরিব আত্মীয় যারা ছিল আমাদের হকদার, কি দার বলেন? হকদার। ফায়াত, সূরা হকের কথা বলা হয়েছে সূরা রুমের 38 নম্বর আয়াত। ফায়াতি জাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া বিনিস সাবিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছে তোমরা আত্মীয়র হক পুরোটাই আদায় করো। কার কথা? আমরা আত্মীয়র হক পুরোটা আদায় করতে বলেছে অঙ্কের মতন। কিসের মতন কথা বলেন? অঙ্ক যদি প্লাস আর মাইনাস যদি ভুল হয় তাহলে অঙ্ক কি নম্বর দেয় মাস্টারে? কথা কও। হ্যাঁ, পুরাটা কি ক্রস, পুরাটা কি তাহলে আমাদের আত্মীয়র হকটা ওরা পুরাটাই আদায় করতে হবে, গড়িমসি করে করলে হবে না। নাউজুবিল্লাহ কন। ওই শোনারা জাকাত যেমন গড়িমসি করলে হয় না, ওইরকম আত্মীয়র হকটা গড়িমসি করে আদায় করলে হবে না। এই আত্মীয়র হক আদায় করা আমাদের ফরজ, আর এক ফরজ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নামাজ যেরকম ফরজ, আত্মীয়র হকটা ওরম ফরজ। আমরা মিসকিন যারা ছিল আমাদের গরিব আত্মীয়, আগে হলো আত্মীয়র ভিতরে দান, দান আগে কার ভিতরে? কথা বলেন, আত্মীয় আগে, তারপরে আত্মীয়র অগ্রাধিকার আগে, সুবহানাল্লাহ বলেন, তারপরে বাইরে। তাহলে আত্মীয়র হক যারা হাত পেতে চাইতে পারেন অনেক সময় দেখা যায় এমন অভাবী লোক আছে যারা মুখে না খেয়ে থাকবে তাও সারাদিন বলবে না যে আমার এক মুঠ ভাত দাও, এরকম লোক আছে না নেই? যারা মিসকিনদের, আমরা মিসকিনদের খাবার দিতাম না, 2 নম্বর কারণ ছিল। আর 3 নম্বর কারণ ছিল ওয়ানাহা খুদুহু মায়াল খাইদিন, নাউজুবিল্লাহ কোন। অন্যায় আলোচনা যেখানে হতো সেই কাজে তারা জড়িত থাকতাম। কি থাকতো বলেন? অন্যায় কাজ, আল্লাহর বিরুদ্ধচারণ কাজ, আল্লাহর অস্বীকারী কাজ যেখানে হতো সেই কাজে তারা জড়িত। যেমন হিংসা, গীবত, অহংকার, চগলখড়ি, এগুলোকে আল্লাহর পক্ষের কাজ না আল্লাহর বিপক্ষের কাজ? কথা বলেন। গীবত করা কি আল্লাহর পক্ষের কাজ না বিপক্ষের কাজ?
বিপক্ষের কাজ।
তাহলে আল্লাহ বলছে অন্যায় কাজ যেখানে হতো সেই কাজে তারা জড়িত থাকতো, এই কারণে জাহান্নামী হয়েছে। নাউজুবিল্লাহ কোন। অন্যায় কাজ যেমন ভালোর পক্ষে সাপোর্ট, অন্যায়ের পক্ষে সাপোর্ট করলেও সে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ কোন। সাক্ষী, যে সাক্ষীর কারণে মানুষের জেল হাজত হয়ে যায়, হয় কি হয় না কথা বলেন? তাহলে আল্লাহ বলছে যে ওয়াসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ হচ্ছে সব থেকে বড় বিচারক, সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার বিচারক কি করে? সাক্ষী শপথের মাধ্যমে বিচার ফয়সালা করে। আমার আল্লাহ ওইরকম জজ হবে না যে দুনিয়ার বিচারকের সে জজের মতন যে সাক্ষী শপথ লাগবে। কি লাগবে? সাক্ষী শপথ লাগবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। কার নামে পড়তে বললো? প্রভুর নামে। প্রভু মানে কে?
আল্লাহ,
আল্লাহ। তাহলে সে কি পড়তে পারলো সেটা আমার আল্লাহ কোরআনে সূরা বনী ইসরাঈল 14 নম্বর আয়াত আল্লাহ ঘোষণা দিয়েছেন যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তোমরা পড়ো সেই আমলনামা, সেই গ্রন্থ যে আমলনামা তুমি আমি নিজে হাতে তৈরি করেছি। কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। সেই গ্রন্থ আমরা নিজে হাতে তৈরি করেছি, সেই দিন আমার আল্লাহ গ্রন্থ সেদিন ধরিয়ে দেবে। কি দেবে কথা কন? ধরিয়ে দেবে হাতে। সেদিন সবাই পালিয়ে বেড়াতে চাবে। কি চাবে? পালিয়ে বেড়াতে চাবে, কেউ নিতে চাবে না। সেদিন বলবে যে ও ফেরেশতারা, ফেরেশতাদের হাতে দিয়ে দেবে। সেদিন আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন আরেকটা আয়াতের মধ্যে ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা, মুজরিমিনা আরেকটা দোজখের নাম, নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা ওয়াল মুশফিকিনা ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মালি হাজাল কিতাব। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ,
মালি হাজাল কিতাব মানে নিজস্ব কিতাব, যে কিতাব আমি আপনি নিজে রচনা করেছি। কার কথা?
আল্লাহর কথা।
সেদিন সে নিজস্ব কিতাব যেদিন ধরিয়ে দেবে, সে কিতাব শুধু ধরিয়েই দেবে না, আবার আমার আল্লাহ কি করেছে, সে তোমাদের গ্রন্থ তোমাদের গলায় তক্তির মতো ঝুলিয়ে দেবে। কিসের মতন? গলায় তক্তি দেয় না অনেকে, কতক্ষণ তক্তির মতো ঝুলিয়ে দেবে। সেই কিতাব যেদিন ধরিয়ে দেবে, সেদিন কিতাব যখন হাতে পাবে, সেই কিতাব দেখে তারা ভয়ে আতঙ্কে চমকে উঠবে। কি উঠবে? চমকে উঠবে। আশ্চর্য জিনিস যদি কেউ দেখেন তাহলে কি ভয় চমকে উঠে ওঠেন কি ওঠেন না? কথা বলেন যে সেদিন সেই ভয়ে আতঙ্কে সেই কিতাব দেখে আমরা চমকে উঠবো যে এটা কেমন কিতাব, যেটা আমি গোপনে করেছি সেটা উঠে পড়েছে।
দিন তো বাতাস লাগবে না, এখানটা আমার সামনে বাতাস লাগতে হবে না। কিছু ফেললাম বারবার মুরব্বী মানুষ তো।
কথা বলেন না?
এই যে বসো,
আমি এই যে জাহান্নামের চারটে কারণের মধ্যে দুইটা হয়ে তিনটে হয়ে গেছে, আর একটা কারণ আছে যে
তুমি এদিকে আসো, তুমি এদিকে এখানে আসো,
কেমন কিতাব, যে কিতাব আমরা নিজে হাতে রচনা করেছি, যেটা গোপনে করেছি সেটা উঠে পড়েছে এই কিতাবে, যেটা প্রকাশ্যে করেছি সেটাও এই কিতাব কোরআনে উঠে পড়ে, এই কিতাব উঠে পড়েছে।
এখানে বসো, চেয়ার দিয়ে দাও।
কার কথা? তাহলে আমাদেরকে কোনোটাই লুকানো যাবে না, যাবে না কি বলেন? লুকাবি কোথায়, পালাবি কোথায়?
দুটো সাথে হলে এক সাইডটা হবে,
পালানোর পথ আছে নাকি বলেন? লুকানোর পথ আছে? দুইজন সম্মানিত লেখক আমাদের সেট করে রেখেছে আমাদের দেহের সাথে, একজন কিরামান একজন কাতিবিন। তাহলে কিরামান আমাদের সৎ আমলগুলো লিখিত করে যাচ্ছে, আর কাতিবিন আমাদের বদ আমলগুলো লিখিত করে যাচ্ছে। নাউজুবিল্লাহ কোন। তাহলে আমাদের সম্মানিত লেখক আমাদের ভালো মন্দ যা করছি সব আমাদের সেই যে আমল নামায় উঠে যাচ্ছে। কার কথা? সে আমল নামা দেখে আমরা সেদিন চমকে উঠবো, বলবো এটা কেমন কিতাব, যে কিতাব আমরা, যে আল্লাহ এটা আমি কোনোদিন তো জিনা করিনি, তো জিনার গুণ আমার আমল নামায় কেমন করে আসলো?
আচ্ছা এখানে সাবিনা আসে, সাবিনা আসেনি, সাবিনা কই সে বেরোইলু বললাম, বেরোই পড়ি চাপা তে কোষে।
দেখছি না তো। আপনারা আলোচনা শোনার জন্য একটু দেরি করে আসছে, যে আপা একটু পরে কথা বলবেন
না না না, তার আগে আসার কথা, আমারও আগে আসার কথা।
তাহলে জানরা দেখেন। তাহলে আমরা সেই অন্যায় আলোচনার সাথে যারা জড়িত থাকতো, 3 নম্বর কারণ ছিল জাহান্নামের, এবং অন্যায় কাজ, সুদ, ঘুষ, রাহাজানি, গীবত, এইগুলোর সাথে যারা জড়িত থাকে। এবং চার নম্বর কারণ ছিল ওয়ানু কাজ্জিবু বিয়াউমিদ্দিন, যারা আখিরাত সম্পর্কে অবিশ্বাস করে। কার কথা? যে মরে গেলে যা হয় তাই হবে না, মরে গেলে দেখে আসলো কিনা, এরকম লোক আছে না নাই? হ্যাঁ, তাহলে মরে গেলে যা হয় তাই হবে না, ফিরেও তো কেউ আসেনি, এরকম গাছ জোরে কথা বলার লোক আছে না নাই? অজানরা যে 4 নম্বর কারণ ছিল যে আখিরাত সম্পর্কে যারা অবিশ্বাস করে, এই চার কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ রসুল যখন মেরাজে গিয়েছিল তখন মহিলারা বেশি অপরাধী জাহান্নামে দেখলো। কয় যাই হোক, আমি কথা আলোচনা তাহলে যাচ্ছি না, আমি সংক্ষিপ্ত আলোচনা যাই করলাম। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতুল জান্নাত। রাখি যিনি।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে ভালো আছেন।
যাই হোক, আমার আলোচনা আবার আলোচনা শোনার জন্য আকর্ষণ, প্রধান আকর্ষণ।
এখানে আশা বসাতে প্রশংসা হবে কার? এদিক ওদিক আলু ভুলুকে তাকাইয়ে কথাবার্তা বলি প্রশংসা হবে কার?
দেখে আমার একটু বাতাস লাগবে, ওই জায়গায় আসেন, বসে নি ওখানে গরম
তো আমি তো দেখছি অনেক সময় ফলো করছি।
বাতাস লাগছে না পাই জায়গায়
না।
আল্লাহর সন্তুষ্টি করতে এসে
হ্যাঁ, এই
লাগছে না,
যদি শয়তানের সন্তুষ্টি করে তাহলে আসার
জায়গায় বসে একটুখানি হালকা আগলা গেলে।
বসে দেখেন।
কথা বলি। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি এসে শয়তানকে খুশি করে তাহলে কি আশা বসার কোনো মূল্য আছে? এখানে আপনারা এসেছেন কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই না? ক্ষমা চাচিমাদের কাছে অনুরোধ করি বলে আমি সবসময় এই কথাটা আমি বলতেই থাকি, কারণ এটা বলা হয়তো উচিত।